শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's Shubhapakhi lifestyle. নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেল অনেক অনেক ভালোবাসার স্বাগত। ও না না নতুন একটা দিন, শুভ জামাই ষষ্ঠীর একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো দেখো সকালটা আজকে শুরু করলাম কিন্তু তোমাদের ঠাকুর পুজো দিয়ে। রাধা গোপাল আমার ঘরের যা যা ঠাকুর আছে সেই নিত্য পুজো দিয়ে আজকে তোমাদের ব্লগটা শুরু করলাম। আমি সকাল সকাল মাথা ঘষে স্নান করে নিয়েছি, কারণ ওই বাড়ি যাব ওই জন্য সকাল সকালে স্নান করে নিয়েছি গো।
এই সাইকেলটা দেখো কি সুন্দর না দেখতে, সাইকেলটা দেখতেই সুন্দর, কিন্তু বিশ্বাস করো একদম বাজে জঘন্যতম একটা সাইকেল। সাইকেলটা চালানো যায় না, এই জন্য ছোটো মার বাড়িতে রয়েছে। এই যে আমার বার সকাল সকাল এসেছে, এই যে লেবু নিয়ে যেতে।
ওখান থেকে ছেঁড়া পরোটা খেয়েছি।
কি পরোটা?
এই যে ছেঁড়া পরোটা,
ও ছেঁড়া পরোটাগুলো,
এটাই বল।
হ্যাঁ শ্বশুরবাড়ি নিয়ে যাবে বলে লেবু পাড়তে আইছে।
আহ
তো দেখো রেডি হয়ে গেছে। আর এই গরমের মধ্যে পরেছি এই নেটের চিকনকারি জামাটা, কি বলো তো অনেক দিন ধরে পরে রয়েছে, তো ভাবছি কবে পরবো কবে পরবো, তা ভাবলাম চলো আজকেই পরি।
নিয়ে যা কি করবো
এই দেখো, আর এই এটার সাথে এই যে ব্ল্যাক কালারের কি বলে এটাকে লেগিংস পরেছি।
না ভাই, ধরবে না এটা।
কি ধরবে না? এই এটার মধ্যে ধরবে না?
না।
এই দেখো কম্বলটা নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে কম্বলটা মাকে দেবো কাচতে।
হ্যাঁ, আমার বউ গরম- গরমকালেও কম্বল গায়ে দিয়ে ঘুমায়, সত্যি কথা এটা, না দেখলে কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ গো, আমার না ভোরবেলার দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
দুধ ছাড়া কিছু না।
এই এই একটু দাঁড়াও আমার পাশে এসে, আমি তোমারই বউ। এই দেখো আজকে জামাই যাচ্ছে জামাই ষষ্ঠী খেতে, ঠিক আছে, একদম সেজে গুজে সকাল থেকে সাড়ে সাতটার উঠে বলছে বাবাই ওঠো জামাই ষষ্ঠী খেতে যাবো তো। তো যাই হোক এই রেডি হয়ে গেছি, আর সরে যাও। আর এদিকে দেখো রাধা গোপালকেও একদম রেডি করে নিয়েছি। আর এই যে রাধা গোপালের ব্যাগ ওর মধ্যে নিয়ে নিয়েছি, আর কম্বলটা দিচ্ছে মাকে কাচার জন্য, জানো তো। তো যাই হোক চলো আবার বেরিয়ে দেখা হচ্ছে।
তো দেখো বলতে বলতে কিন্তু আমরা এই বাড়িও চলে এসেছি। আর এই বাড়িতে এসে দেখো একদম খাওয়ার কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। ওই যে ওই প্লেটটা দেখছো যেটা বড় প্লেট, ওটা হচ্ছে আমার বরের প্লেট। আম, কলা, তারপর হচ্ছে জামরুল, জাম, আম, আরও কাঁঠাল। এই দেখো দেখেছো আমার বাবা আজকে এক বড় যে কাঁঠাল হয় না, এক কাঁঠাল, আমরা যে বড় যে কাঁঠালগুলো একদম পুরো গোটা কাঁঠাল নিয়ে এসেছে তার জামাই খাবে বলে, কিন্তু তার জামাই কিন্তু কাঁঠাল খায় না। আর এইদিকে দেখো রাধা গোপাল, আর এই দিকে দেখো এই যে আমি নিয়ে চলে এসেছি এই যে তালশাঁস, দই, মিষ্টি, এইগুলো সব নিয়ে এসেছি। আর এই যে ছোটো যে প্যাকেটে দেখতে পাচ্ছ সেই প্যাকেটে রয়েছে কিন্তু আমার রাধা গোপালের জন্য আলাদা করে আনা মিষ্টি। মিষ্টিটাও খেতে খুব সুন্দর ছিল, চকলেট চকলেট ফ্লেভারের ছিল। কিন্তু আমার ঠিক এরকম মিষ্টি খেতে একদমই ভালো লাগে না। আর আগের বার এক কিলো দই এনেছিলাম জানো তো, এক কিলো দইটা বেশি হয়ে গেছিলো বলে এবার মা বলেছে পাঁচশো দই নিয়ে আসতে, বেশি দই নিয়ে আসতে না। এখানে তো সকালবেলা খাবারের তোড়জোড় চলছে। তো আমি কী করেছি, প্রচণ্ড গরম লাগছে জন্য জামাটাকে ছেড়ে নিয়ে ওই দেখো জামাটা আমি খাটে ডাসার উপরে মেলে দিয়েছি। আর ওইদিকে আমি আমার একটা ছোট্ট বোন আছে, ওই বোনের সাথে গল্প করছি। আর এই দেখো এদিকে আমি নিয়ে চলে এসেছি খাবার। এটা কিন্তু ওর খাবার না, এটা হচ্ছে আমার খাবার। না না কাঁঠালটা তা বলে একা আমার না, কারণ এত কাঁঠাল খেলে শরীর খারাপ হয়ে যাবে। এই যে আমার মা নিয়ে এলো ওরটা, আর আমি কিন্তু নিয়ে এসেছি আমারটা।
তো দেখো এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। এই যে আমার বরের, এই দেখো এই যে আমার বরের দই মিষ্টি, এই যে সব এর মধ্যে, এই যে কাঁঠাল সব, এই যে আর আমার বর বসে। জামাই আদর পেয়ে কি আনন্দ আমার বরের। দাও আমায়। আর এই হচ্ছে এই দেখো, আর বাড়িতে তো আমার বর ফোনে গোপাল ভাঁড়টাকে খেতে খেতে, আর এই যে ওইখানে এসে এই যে টিভিতে দেখছে। তো চলো এইগুলো খেয়ে নি। আর কাঁঠাল আমার বর খায় না, কিন্তু আমার মা দিয়েছে, তাও একটা দুটো হলেও খাবে।
আমি আমার খাবারটা কেন নিয়ে এসেছি বলো তো? কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আজকে সব আদর কিন্তু জামাই পাবে, আমি পাবো পাবো না না পাবো হয়তো অল্প অল্প পাবো, ওই জন্য। আর জানো তো আজকে মানে কি বলবো, এত খুশির দিনে একটা বিপদ হয়ে গেছে আমার সাথে, তো তোমরা দেখতে পাবে আশা করি। এতদিন পর বাপের বাড়ি গেলাম, আর বাপের বাড়িতে গিয়ে এরকম একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, তোমরা জানতে পারবে। তো দেখো এদিকে আমি চলে এসেছি আলু ছাড়াতে। তো এদিকে আমি মায়ের হাতে হাতে কিছু কিছু কাজ করে দিচ্ছি, কারণ আমার মা তো রান্না তো একা একা করতে পারবে না, ওই জন্য। আর যেহেতু সাথে রাধা গোপালও আছে ওই জন্য। তো আমি এদিকে রান্নার এইসব কিছু ছাড়িয়ে দিচ্ছি, আর মা ওইদিকে স্নান করে রাধা গোপাল দিয়ে দেবে। আর দেখো পেঁয়াজ কাটতে বসে কি কান্না কি কান্না, বাপ রে বাপ, আমি এত কান্না কেঁদেছি মানে বলার বাইরে। আর ফোনটা না ঠাস করে জানো না তো উল্টে পড়ে গেছে ফোনটা, ফোনটা ভাগ্যিস ভেঙে যায়নি। আর এই দেখো আমি কত কান্না কাঁদছি, এত কান্না মানে আমি কোনোদিন কাঁদিনি, এই পেঁয়াজ কাটতে গেলে আমাকে যা কাঁদতে হচ্ছে, তাহলে বলো এত কান্না আমি কেঁদেছি। তো এদিকে আমি দেখাচ্ছি যে দেখো আমি এদিকে সব কিছু রান্না বান্নার সব কিছু করছি, পেঁয়াজ কাটছি। আর এই যে সসপ্যানটা দেখছো, এই সসপ্যানের মধ্যে না এই পেঁয়াজ কেটে আলু কেটে ওর মধ্যে রেখে দিচ্ছি, নাহলে তো জানো আলুটা কেটে রাখলে কেমন কালো কালো হয়ে যায় একদম, ওই জন্য জলের মধ্যে রেখে দিচ্ছি। আর পেঁয়াজটাও তাই করছি, কারণ আমি যখন জানি যে পেঁয়াজটা খুব ঝাঁঝ, ওই জন্য পেঁয়াজটা কেটে না জলে ভিজিয়ে রাখছি। তো জলে ভিজিয়ে রাখলে দেখবে অতটা কিন্তু চোখটা ঝাঁঝ লাগে না যখন কুচি কুচি করতে হয়, কারণ মাংস রান্না হবে, ওই জন্য কুচি কুচি করে কাটতে গেলে তো চোখে ঝাঁঝ আবার লাগবে, ওই জন্য জলে ভিজিয়ে রাখছি। এদিকে আদা রসুন সব কিছুই করে নেবো। আর জানো কী হয়েছে, আজকে চলে গেছে কারেন্ট। হ্যাঁ গো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কারেন্ট চলে গেছে, সেই গরমের মধ্যে আমরা হাঁসফাঁস হাঁসফাঁস করছিলাম।
হ্যাঁ এখন বাজে ঠিক তিনটে পাঁচ, এতক্ষণে আমার বাড়িতে খেয়ে দিয়ে ঘুমানো হয়ে যায়।
আর আমার মা মিক্সি করবে বলে সে কতক্ষণ জানো তো বসেই আছে বসেই আছে বসে আছে, কারেন্ট আর আসে না।
আর এখানে দেখো সবাই খেতে বসেছে। আজকে কাঁসা থালাটা আমার বরকে দিয়েছে, জামাই ষষ্ঠী না ওই জন্য।
তারপর কারেন্টটা এলো, তারপর হলো রান্না।
তো দেখো ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে লেবু, আর এই যে পেঁয়াজ, ডাল আর মাংস, নর্মাল খাবারই হয়েছে।
এই দেখো, এই যে কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, এই যে ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, লেবু, মাংস, আর এই যে ডাল।
ও না না সরি সরি লাস্ট পাতে ছিল কিন্তু দই মিষ্টি, যেটা আমার মা দিতে পরে দিয়েছে, ওই জন্য ওটা দেখানো হয় না।
ও আর একটা জিনিস আছে, দাঁড়াও দেখাই।
ওই যে ওইদিকে আমার বাবা খাচ্ছে, আর আর এই দেখো ফ্রুটি আর তালশাঁস, দেখেছো?
এই যে ফ্রুটি, আর এই যে
এই দুটো কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা খাবার।
তালশাঁস, আর ওই যে আমার বাবা ওখানে খেতে বসে পড়েছে।
আর ওই যে ওই ঘরে আমার বাবা বসে বসে খাচ্ছে, আমরা এই ঘরে খাচ্ছি, আর আমার বাবা ওই ঘরে বসে বসে খাচ্ছে।
এখন আমরা সবাই খেতে বসে পড়েছি।
আর ওই যে আমার রাধা গোপাল কিন্তু খেয়ে দিয়ে চুপটি করে একদম বসে রয়েছে।
খুব জোরসে খিদে পেয়েছে, খেয়ে নি আগে।
তো এখন বাজে ঠিক ওই রাত সাড়ে নটার মতো।
এই তো এখানটা, আরে এইখানটা পুরোটা,
আর জানো তো আমি এই নাইটি পরে না, আর নিচে আমার প্লাজো প্যান্ট ছিল, আর ওই প্লাজো প্যান্টে বেঁধে আমি ধাপ করে নিচে আমাদের সানে পড়ে গেছি উল্টে, জানো তো।
ওরে বাবা, হ্যাঁ
আর এত জোরসে পড়েছে আমার পা ফা পুরো ব্যথা, এই হাঁটুটা এত ব্যথা কি বলবো।
আর না, এই বাবা এই জায়গাটা লেগেছে।
ওই যে আমার মা ওইখানে বসেছিল, তোমাদের দেখাবো ঠিক একটুখানি পরে। মা ওই যে ওই ওই ঘর থেকে এই ঘরে আসার যে মাঝামাঝি জায়গাটা, টেবিলের পাশে, ওই জায়গাটাতে আমার মা বসেছিল। আর ব্যাস আমার প্লাজো প্যান্টটা আমার মায়ের পায়ে বেঁধে গেল, আর আমি ধাপ করে পড়ে গেলাম।
ও ও বাবা,
আর জানো তো কী যে ব্যথা, পা আমি সোজা করতে
ভিডিওতে এরকম করে করো।
তো মিউট করে দেবো গাদা।
পারছি না, নাড়াতেও পারছি না। তো রাতে বেশি কিছু ছিল না, শুধু ছিল মাংস আর হচ্ছে সরি শসা।
ওটা সোজা দেখো, পুরো ল্যাংটা ছোট্ট বাচ্চা।
আমরা গেছিলাম শসা মানে একটু বাজার করতে, তাই বাজার থেকে ওটাও নিয়ে চলে এসেছি।
ওই যে তোমার
বাজার করতে গেছিলাম, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি, তার কারণ কি বলতো, প্রচণ্ড ভিড় ছিল বাজারে, ওই জন্য নেওয়া হয়নি। আর এই যে সেই সকালে দই মিষ্টি এখন আমার বর খাচ্ছে, সেই বললাম না সে লাস্ট পাতে দই মিষ্টি ছিল, সেটা আর খাইনি। আমার বর এত ভাত খেয়ে ফেলেছে যে আমার বরের পেট একদম ফুল হয়ে গেছে, ওই জন্য এখন ওই দই মিষ্টি খাচ্ছে। এত জোরসে পড়ে গেছে, আমার যেহেতু পুরো হাড়, ওই জন্য খুব জোরসে লেগেছে জানো তো আমার।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের তো দেখালামই কি ছিল। হ্যাঁ তুলেছি না, মাংস আর হচ্ছে গিয়ে শসা ছিল, আর কিছু ছিল না। আর তখন পড়ে গেছিলাম, ওই জন্য ভলিনিটা লাগিয়ে দিচ্ছিলো, তাই তখন তোমাদের একটুখানি দেখালাম। সানে ধাপ করে পড়ে গেছে জানানো তো। এই যে ওই যে ওই প্লাজো প্যান্ট পরেছি, পরে পায়ের মধ্যে বেঁধেছে, বেঁধে ধাপ করে পড়ে গেছে, হাঁটুতে লেগেছে, কি ব্যথা। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ি, একদম রেডি হয়ে নিচ্ছি। আর এটা দেখো অনেক পুরোনো চুড়িদারটা, এটা হচ্ছে আমার বিয়ের অনেক বছর আগে, ইলেভেনে পড়তাম তখনকার এই চুড়িদারটা। তো যাই হোক চলো, এখন বাজে ঠিক দশটা চল্লিশ, তখন বাড়ি চলে যাবো। আর ভিডিওটা কন্টিনিউ করবো না, তাই এখানে শেষ করে দিলাম। তো আজকের ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।